একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে Pathao ফুডের অনেক দূরে দূরে দূরত্ব রেস্টুরেন্টগুলো পায় না, কাস্টমাররা বলে, এটা একটা সমাধান নিয়ে এসেছি। Pathao ফুডে সচরাচর 2 থেকে 3 কিলোমিটার রেস্টুরেন্টগুলো নেয়, কিন্তু আপনাদের একটা ট্রিক শিখিয়ে দেবো যেখানে আপনারা 4 কিলোমিটার পর্যন্ত রেস্টুরেন্ট আপনি অর্ডারগুলো দিতে পারবেন। Pathao ফুডের যে অ্যাপটা আছে আমি এটা ওপেন করছি। ওপেন করার পরে আমি এখন আমার যে পছন্দ মতো যে রেস্টুরেন্ট আছে ওটা খুঁজে ট্রাই করব। আমার বাসা থেকে কাচ্চি ভাইটা নেয় না, এটা অনেক দূর হয়ে যায়। এখন যে কাচ্চি ভাইটা দেখেন আমি লিখে সার্চ করতেছি, এটা কিন্তু নিচ্ছে না কাচ্চি ভাইটা। আমার বাসা কিন্তু আগারগাঁও তালতলা, হ্যাঁ নিচ্ছে না। এই যে খুঁজলাম পাই নেই। এখন যে আপনার যে পাঠাওতে যে ওই জায়গায় একটা টিপ দিলে যে লোকেশনটা আছে এটা সেট লোকেশনে যান, যাওয়ার পরে যে আপনি একটু লোকেশনটা দয়া করে একটু চেঞ্জ করবেন। চেঞ্জ করার ফলে যে মনে করেন যে এখন মনে করেন যে চেঞ্জ করছেন, এখন Pathao ফুডে টিপ দেবেন, কাচ্চি ভাইটা নিবে। আমি যদি কাচ্চি ভাই সার্চ করি কাচ্চি ভাইটা নিবে। নেওয়ার পরে হ্যাঁ এই যে হ্যাঁ কাচ্চি ভাইটা নিচ্ছে। আমি একটা খাবার আইটেম সিলেক্ট করলাম, সাপোজ এই যে এই জায়গায় গেলাম, যাওয়ার পরে যে খাবার আইটেমটা সিলেক্ট করছি, চেক আউটে দিলাম। চেক আউটে দেওয়ার পর হচ্ছে এই তো রেস্টুরেন্টে নিয়ে, এই যে রেস্টুরেন্টে এখন আমি আমার লোকেশনটা চেঞ্জ করবো। আগে যে লোকেশনটা ছিল এখন ব্যাক করলাম, ব্যাক করার ফলে এই যে এই জায়গায় হয়তো টিপ দিলাম। আবার একটা জিনিস খেয়াল করবেন যে একটা ইয়ার মতো একটা চিহ্ন থাকে যে আমার আগে যে লোকেশনটা ওটা এমনি পাঠাওতে নিয়ে নেয়, অটোমেটিক নিয়ে নেয়। এই যে এই জায়গার ভিতরে আমার লোকেশনটা, এই যে দেখেন একটা ইয়া মার্ক করা আছে ইয়ার মতো এই জায়গায়। এখন আমি আমার লোকেশনটা এই জায়গায় সিলেক্ট করলাম। সিলেক্ট করার ফলে তারপর হচ্ছে যে আমার এর যে খাবারটা আমি কিন্তু এটা কিন্তু ইয়া কার্টে কিন্তু অ্যাড করে রাখছি, এই জন্য এই রেস্টুরেন্টটা নিচে। কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু একটু বেশি পড়বে, মানে কিলোমিটার প্রতি 15 টাকা অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের রেস্টুরেন্ট এভাবে অ্যাড করতে পারেন। অর্ডারটা যদি প্লেস করে দেন তাহলে অর্ডারটা নিয়ে নিবে। আমরা আরেকটু টপিক কথা বলি, যারা মিরপুর জোনে কাজ করে আপনাদের এই জোনটা দেখাই দিলাম।
এটা হচ্ছে মিরপুরের মিরপুর জোন
এই জোনের ভিতরে যদি রাইডারদের জন্য যদি অর্ডার দেওয়া হয় তাদের জন্য একটু উপকার হয়, এটা দেখাই দিলাম।
আচ্ছা হয়েছে, যান বাদ দাও। এতটুকুই এতটুকু হয়ে গেছে, লাগবো না।
আর Pathao ফুডে বেসিক্যালি কি সমস্যা আছে সেটা হচ্ছে যে Pathao ফুডে আপনি অর্ডার দিলে রাইডার কল দিয়ে রেস্টুরেন্টে খাবারটা বানাইতে হয়, কারণ ফুড পান্ডা অর্ডার দেওয়ার সাথে সাথে খাবারটা বানানো শুরু করে ওরা। কিন্তু Pathao ফুডে কিছু কিছু রেস্টুরেন্ট কল ধরা আবার কল ধরে না, তখন রাইডারদের সাইকেল চলাচলে দ্রুত যায়, তখন অর্ডারটা ইয়া করতে প্লেস করতে টাকা দেওয়া লাগে। Pathao ফুডের রাইডার সংখ্যা খুবই কম, মানে ওইভাবে রাইডার নেয়, মাঝে মধ্যে অর্ডার দিলে ক্যান্সেল হয়ে যায়। আর হচ্ছে অর্ডার দূরত্ব বেশি দূরত্ব হলে অনেক রাইডার নিতে চায়, অনেক রাইডার নিতে চায় না, এই একটা সমস্যা আছে। যদি আপনাদের মানে Pathao ফুডে যদি অর্ডার দেন মানে রাইডারদের ন্যায্য টাকাটা দেওয়া হয়। আমার ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করলাম যারা কাজ করে তারা ন্যায্য টাকাই পায়। ফুড পান্ডা যেমন 30 টাকা ডেলিভারি চার্জ, মানে 30 টাকা ডেলিভারি চার্জ দেয়, এত দূরে গেলেও 35 টাকা দেয়, 100 টাকা ডেলিভারি চার্জগুলো বলে লাভ নেই। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।